এমন একটি ঘটনা যা শুনলে চমকে যাবেন আপনিও। চট্টগ্রামের মীরসরাইয়ের বিয়েতে ঘটেছে সিনেমার মতো ঘটনা। উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে ভুলবশত সত্তর জন বরযাত্রী অন্য একটি বিয়েতে মধ্যভোজন খেয়ে ফেলে। জোরারগঞ্জ ইউনিয়নের পাঁচশো মিটারের ব্যবধানে অবস্থিত ফাইভ স্টার কমিউনিটি সেন্টার এবং সোনালী কমিউনিটি সেন্টার চলছিল দুইটি ভিন্ন বিয়ের অনুষ্ঠান। কিন্তু ভুলবশত সোনালী কমিউনিটি সেন্টারে আমন্ত্রিত সত্তর জন বরযাত্রী ঢুকে পড়েন ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে এবং সেখানকার ভোজে অংশ নেন। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক হাস্যরস। কেউ কেউ বলেছেন বরযাত্রীর খাবারের দাম দিয়ে দিতে হবে, আবার অনেকে বলেছেন অন্তত বউবদল হয়নি, এই নিয়েই সন্তুষ্ট। এ বিষয়ে ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে আয়োজিত বিয়ের পক্ষের আয়োজক তাসিফ তানজিল বলেন, আলহামদুলিল্লাহ, তারা একশো জন খাওয়ার পরও আমাদের খাবার বেঁচে গেছে। মোট কথা, এটা নিয়ে আমরা নিরাশ নই। তিনি আরও বলেন, যার রিজিক যেখানে সর্বোপরি, আলহামদুলিল্লাহ।